হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দেখো আমরা ঘর দরজা ভেঙে কি করে ফেলেছি, সব কিছু ভেঙে চুরে ফেলে দিয়েছি। আসল কথা আমরা এই ঘরে থাকতে পারছিলাম না, অবশ্য কাঠ দিয়ে ঘর করেছিলাম তো লকডাউনের সময়, এর জন্য আমাদের খুব সমস্যা হচ্ছিলো। সের জন্য এবার আমরা একটু মানে একটু স্ল্যাব দেবো ভেবেছি, সের জন্য আজকে আমাদের মাঠে নামতে হয়েছে। আমাদের খুব কষ্ট হয়ে গেছে আজকে, দেখতেই পাচ্ছ। দেখো কত বড় একটা মানে আমাদের ঘরে মানে স্ল্যাব হবে, ভীষণ বড়। আর কয়েকদিন যে টাইম লাগবে তাও বুঝতে পারছি না। অবশ্য আমি এর মধ্যে টাইম দিতে পারছি না এই কারণেই, কাজের কারণে। এরকম আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, অনেক কষ্ট করেছে, তাও ওনার হাত পা অনেকগুলো কেটে কুটে গেছে, পায়ের কাছে অনেকটা কেটে গেছে, ও রক্ত বেরোচ্ছে, তাও কিছু করার নেই। অনেক লেবার দিয়ে সব কাজ করানো হচ্ছে এখানে, এর জন্য আমি একটু টাইম পাচ্ছি না। এই দেখো সবাই কাজ কাম করছে, এটা আমার মেয়ে, এই যে দেখতেই পাচ্ছ, এই যে কারেন্টের তার লাগাচ্ছে। আমরা অবশ্য মাঠের মধ্যে এই কোনো রকমভাবে থাকছি, এই জন্য আমি অনেক টাইম পাচ্ছি না, অনেক চেষ্টা করছি তাও ভিডিওটা ছাড়ার জন্য। আর অতি অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। অবশ্য আমি এর মধ্যে টাইম দিতে পারছি না, সত্যি কথা বলতে। ঘরের কাজ, এদিকে বাইরের কাজ, তার মধ্যে ঘরের তো অনেক কাজ থাকে না, এর জন্য সমস্যা হয়ে যাচ্ছে একটু। ভিডিওটা খুব মানে বড় করে বানাতেও পারছি না, হুম, কিছু মনে করবেন না। যাই হোক, দেখো কত কাজ এখানে সব গুছাচ্ছে। একটা ঘরে কি কম কাজ, একটা ঘর ভাঙলে প্রচুর পরিমাণে কষ্ট হয়। যেটি হোক আমরা ঘরটা ভেঙেছি, এ দেখো ও সব গুছাচ্ছে বসে বসে। অবশ্য আমি বাইরে গিয়েছিলাম কাজে, সেখান থেকে আসলাম, আমিও গুছিয়েছি, গুছাইনি তা না, আমিও তো বসে নেই না। দেখো আমার ঠাকুর ঠাকুরগুলো সব এখানে ওখানে সব গোড়াগড়ি খাচ্ছে। ঠাকুরের আজকে আজকে পুজো দিতেও পারিনি, এত বড় কষ্ট এই হচ্ছে। মানে আমরা এখান থেকে যাওয়া আসা করি, আমাদের রাস্তা হচ্ছে সামনে দিয়ে ঢালাই রাস্তা, অসুবিধা নেই, কিন্তু জলের সময় প্রচুর অসুবিধা হয় বলে তো আমাদের এই ঘরটা এত উঁচু করে বাঁধা হয়েছে, তলা কিন্তু প্রচুর ফাঁকা। আর এটা পুরোটাই স্ল্যাব হবে। এবার স্ল্যাব না দিয়ে না এর থাকা যাচ্ছে না। এই আমাদের কলতলায় সব জিনিসপত্র নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে এখানে রান্নাবান্না করা হয়েছে, এখানে খাওয়া দাওয়া করা হয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের এই হাঁড়ি কুড়িগুলো, এটা মিটকেসের ওপর তুলে দিয়েছি। এই আমাদের ঘর বানাইছি নতুন করে। হ্যাঁ, কোনোভাবে ঘরটা হয়েছে, মানে থাকার মতন, সপ্তাহখানিক থাকতে হবে তো, না হলে কোথায় যাব। আর এই মালপত্র প্রচুর পরিমাণে নাইলে যে যা পারবে সব নিয়ে যাবে, এই কারণে এখানেই আমরা থাকতে হবে আর কি। চেয়েছিলাম ভাড়া বাড়ি যাওয়ার, কিন্তু যাইনি। কিন্তু প্রচুর মালপত্র ভাড়া বাড়ি গেলে আমাদের মোটমাট কথা তিনখানা রুম লাগবে বলে আমরা আর ভাড়া বাড়ি যেতে পারিনি। যাই হোক, এখন আমাদেরকে এগুলো গুছাতে হবে ভালো করে, না গুছালে হবে না। সব টিন দিয়ে চারি সাইডটি নামানো হয়েছে। আর এই টিনের খোঁচা খেয়ে খেয়ে আমার বরের অনেকটা পাও কিন্তু কেটে গেছে। এখন কীভাবে কী করবো সেটাই বুঝে পাচ্ছি না। সকাল হলে তো ডিউটিতে দৌড়তেই হবে, তার মধ্যে মিস্ত্রি আসবে, কাজ করবে, এগুলো খুলবে তক্তাগুলো, এখনও প্রচুর কাজ বাকি আছে। আবার আমাদের মাল ঢুকবে, এর জন্য আমাদের একটু সময় লেগে যাচ্ছে। আমি অনেকটা চেষ্টা করছি ভিডিও ছাড়ার, কিন্তু এই কারণে আমি ছাড়তে পারছি না। ঘরের কাজ হচ্ছে তো ওর জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে, তাও চেষ্টা করবো। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন।